বড় লোকের বেটি গো মুখটা কেন ভার, স্বামীর ঘরে চলবে না রে তোমার অহংকার। দর্শক, মনে আছে আমার চাকর সিনেমার সেই বিখ্যাত গান? চাকর Cinema আমার আমার পরিচালিত চাকর Cinema, ইলিয়াস কাঞ্চন দ্বিতীয় অভিনীত। তো সেই Cinema যখন Cinema হলে চলছিল, তখন হঠাৎ করে আমাকে ফোন করে আমার এক বন্ধু কাউসার। তো ও ফোন করে বলে যে, তখন তো মোবাইল ছিল না, টিএনটি ফোন ছিল আর কি। আমার বাসায় টিএনটি ফোন ছিল। তো ওই কাউসার ফোন করে বলছে যে খান সাহেব তোকে খুঁজছে। খান সাহেব মানে এ কে এম জাহাঙ্গীর খান। আপনারা অনেকে হয়তো যারা Cinema দেখে থাকেন, মুভি মোগল বলা হয় যাকে, যে Cinema উনি বড় বড় অনেক Cinema, নয়নমণির মতো উনি Cinema বানিয়েছেন এবং আর অনেক বড় বড় Cinema বানিয়েছেন। তো তো উনি আমাকে খুঁজছেন। তো আমি খবর পেয়ে তারপর তার অফিসে গেলাম। তো তার অফিসে গিয়ে সবার সাথে পরিচয় হলাম। তারপরে খান সাহেবের চেম্বারে গেলাম। তো চেম্বারে উনি আমাকে খুব সুন্দরভাবে আমাকে গ্রহণ করলেন এবং দুপুরে বেলা দুপুরবেলা মনে হয় গেছিলাম, তখন উনি বিরিয়ানি আনলেন, আমাকে খাওয়ালেন, উনিও খেলেন। তো খাই উনি কথা বললেন যে ভাই আকবর, তো উনি নামের আগে ভাই দিয়ে সবাইকে বলে আর কি। তো ভাই আকবর, এই আপনি আমার একটা Cinema বানাই দেন। তো আপনার Cinema বানাই দেবো, কোনো সমস্যা নেই। তো তখন বললো যে আমি আপনার বলাকা Cinema হলে আপনার চাকর, তখন অলরেডি চাকর Cinema রানিং, ওই সপ্তাহ চলছে আর কি, অথবা দ্বিতীয় সপ্তাহ চলছে এরকম। তো সব শো ফুল, হাউসফুল। তো উনি ওর ভিতরেও বলাকা Cinema হলে গিয়ে ছবিটা দেখেছেন এবং দেখে খুবই উনি অনেক প্রশংসা করলেন যে খুবই ভালো গল্প, ভালো, সবচেয়ে বড় কথা আপনি খুব ভালো Cinema বানিয়েছেন। তো এইরকমই আপনাদের মতো যুবক পরিচালক আমাদের দরকার এখন বাংলাদেশে। তো উনি অনেক প্রশংসা করলেন আমার। তা আমার কাছে তো তখন লজ্জাই লাগছিল, তো এত সিনিয়র মানুষ, বাবার বয়সী। তো বললাম আমার একটা Cinema বানিয়ে দেন। তো তখন উনি কথাবার্তা বলে উনি আমাকে সাইনিং মানি দিলেন, বললেন যে ঠিক আছে, আপনি কীভাবে কীভাবে কাকে নেবেন, কি করবেন। তো আমাদের ইচ্ছা ছিল, আশা ছিল, আমরা তখন গবেষণা শুরু করলাম তার অফিসেই যে আমরা, আমি এক সিনিয়র স্ক্রিপ্ট রাইটার আছে জয়নাল আবেদিন ভাই, উনি পাকিস্তানি পত্রিকা দৈনিক ডং মনে হয় সম্ভবত, ডং কি জন, এই পত্রিকার বাংলাদেশি প্রতিনিধি ছিলেন এবং আমার ওস্তাদের সঙ্গে শ্রদ্ধেয় আইজুর রহমান সাহেবের সঙ্গে উনি খুব বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল। উনিও অনেক ওই সময় অনেক সিনেমার গল্প বা স্ক্রিপ্ট করতেন। তো হঠাৎ করে তার কথা মনে হলো যে জয়নাল ভাইকে নিয়ে হয়তো আমি খান সাহেবের এই গল্পটা করতে পারি। তো সেখানে নিয়ে তার আমার তার অফিসের দোতলায় রুম দিলেন আমাদেরকে। তো আমরা সেখানে বসলাম।
তো সেখানে আমরা বসে গবেষণা শুরু করলাম যে কি গল্প নিলে, যেহেতু চাকর Cinema দেখে উনি প্লিজ হয়েছে, উনি খুশি হয়েছে, তো সেখানে তাহলে এমন একটা Cinema ওনাকে বানায় দিতে হবে যেন চাকরের মতো ব্যবসা সফল হয়। তাহলে এরকম প্রযোজকরা তাই চায় যে যে পরিচালকের ছবি হিট হয় বা সুপারহিট হয়, তো তখন অন্যান্য প্রযোজক যখন ছবি সেই পরিচালককে নিয়ে বানাতে চায়, ওই ছবির রেফারেন্সটাই বারবার আসে যে আপনি যেভাবে আপনার চাকর Cinema ব্যবসা সফল হয়েছে, আমাদের এরকম একটা ব্যবসা সফল বা সুপারহিট Cinema বানিয়ে দেন। তখন গবেষণা করে তখন কাস্টিং চিন্তা শুরু হলো, যে তখন দেখলাম যে আমাদের তো এই ইলিয়াস কাঞ্চনের সাথে কাজ করলাম, ছবি অলরেডি রানিং চলছে। তো উনি খান সাহেবকে বললাম যে ইলিয়াস কাঞ্চনকে নেই, হ্যাঁ নেন। তো তারপরে বললাম যে ইলিয়াস কাঞ্চনের সাথে চম্পা অনেক জুটি হয়ে ছবি করে মানে করতেছে এবং করছে যে, এবং হিট জুটি তারা। তো তো সেটা চিন্তা করে তখন চম্পাকে নেওয়ার চিন্তা হইলো। তো কাঞ্চন ভাইয়ের সাথে বাসায় গিয়ে কথা বললাম, তো বললো যে হ্যাঁ ঠিক আছে, অসুবিধা নেই, অফিসে তাহলে আস, তোমরা কখন আসবে? আমি আপনার অফিসে আসলেই তাহলে আমি খান সাহেব আসবে আপনার কাছে। তো পরে বললো যে ঠিক আছে। তো চম্পার সাথে কথা বলে আসলাম যে এরকম এ কে এম জাহাঙ্গীর খান সাহেবের একটা Cinema আমি পাইছি, তো সিনেমার কাজ শুরু করবো। এটা খুব খুশি চম্পা, যে প্রথমে চম্পা হওয়ার কথা ছিল চাকরে, সে হয়তো করতে পারে নাই। তো পরে তার একটা আফসোস যে এই একটা ভালো Cinema আমি খেয়াল করি নাই বা শিডিউলের ব্যস্ততার কারণে সে তখন করতে পারে নাই। তো পরে তো কাঞ্চন ভাইয়ের সাথে সকালে কথা বললাম বাসায় যে এরকম আমি একটা Cinema পাইছি যে কে এম জাহাঙ্গীর খান সাহেবের Cinema. কো হ্যাঁ, ওটা তো অনেক বড় প্রডিউসার, উনি করলে খুব ভালো হবে, নেক্সট প্রজেক্ট তোমার খুব ভালো হবে ইনশাল্লাহ, চলো। আমি তাহলে অফিসে কখন যাবেন? উনি বিকাল দিকে সবসময় অফিসে থাকে আর কি, চারটা থেকে ছয়টা এরকম। তো বলে আমি অফিসে আসি তো চারটা সাড়ে চারটার দিকে, আমি খান সাহেব আসবে আপনার কাছে। তখন আমরা রেডি চেক টেক নিয়ে কন্ট্রাক্ট ফর্ম নিয়ে ওনার কাছে গেলাম। আমি, খান সাহেব, কাউসার আমার বন্ধু, খান সাহেবের অফিসে যে ম্যানেজার ছিল। তো সেখানে গিয়ে কাঞ্চন ভাইয়ের সাথে কথাবার্তা বলে, তো আমি বাসায় কথা বলে আসছিলাম যে একটা অ্যামাউন্ট কথা বলে আসছিলাম যে তিন লাখ বা চার লাখ এরকম। তো পরে ওনার সাথে কথাবার্তা বলে যে কাঞ্চন ভাই তখন বললো যে ভাই তাহলে কথা যেটা সকালে বলছি যে যে টাকাটা আপনি নেবেন সেটাই বলছি খান সাহেবকে। বললো না, এখন তো আমি ওই অ্যামাউন্টও করবো না, আর উনি তো আমাকে এই তেরো চোদ্দো বছর ধরে কখনো কোনো সিনেমাতে নেয়নি, তাহলে ওনার জন্য আমি তো ছাড় দিতে পারবো না, তো আমাকে ছয় লক্ষ টাকা দিতে হবে। তো এটা বলছে, তো এটা তো আমার মনটা খারাপ হয়ে গেল, কাউসারের মন খারাপ, খান সাহেব তো ফর্সা মানুষ, দেখি যে ঘামতেছে, যে কথা একটা হইলো কথা আবার অন্যরকম হচ্ছে এরকম মনে হওয়াতে তো পরে আমরা বললাম যে ভাই তাহলে আমরা আজকে আসি, আমি খান সাহেবের সাথে বসে বুঝি কথা বলি, তারপরে এসে দরকার বলে কাল পরশু আপনাকে সাইনিং করব।
তো অফিসে এসে তো খান সাহেব খুব অপমান ফিল করছে, খুব খারাপ লাগছে তার। তো যাই হোক, এটা তো অনেক সময় হয়ই, একটা ছবি ব্যবসা সফল হলে, সুপারহিট হলে নায়ক তখন তার রেমুনারেশন বাড়ায়। আমাদের দেশে এটা নিয়ম যে একটা ছবি তার ব্যবসা সফল হয়েছে, সে আগে এত টাকা নিত, পরে এত টাকা নিবে। তো এটা কাঞ্চন ভাই চাওয়ার কারণে তো এই ছবিটা তখন আর আমার তো খুব খারাপ, মন খারাপ, আমি দুই দিন ধরে ওনার অফিসে যাই না। তো তখন কাউসার আমারে খুঁজে বললো যে কী ব্যাপার, খান সাহেব তোরা খুঁজতেছে, তুই অফিসে আসিস না কেন? বলে পর অফিসে গেলাম। তো বলতেছে খান সাহেব যে কে আপনার মন খারাপ? আমাকে হ্যাঁ, এরকম গেলাম হিরোর কাছে আপনাকে নিয়ে, আপনি জীবনে কারো অফিসে যান নাই, তো সেখানে একটা আমার জন্য আপনি অপমানিত হলেন, জিনিসটা আমার কাছে খুব খারাপ লাগছে। তো বলে আর এটা কিছু না, এটা একজন নায়ক বলতেই পারে, সমস্যা নেই, এটা তার, সে অপমান করেনি, সে সত্য কথাই বলছে, সে পয়সা বেশি চাইতেই পারে, যেহেতু আপনার এই ছবিটা বাম্পার হিট হয়ে গেছে এখন মার্কেটে, সে দুই তিন লাখ টাকা বাড়ায় চাইতেই পারে, এটা খারাপ মনে করার কিছু না। তো তখন বললো তাহলে কী করবেন? আমি তাহলে অনেকদিন ধরে আমাকে সাথে যোগাযোগ ছিল এবং এফডিসি দেখা হলেই বলে মান্নাকে নিতে পারি। মান্না চম্পা আবার একটা Cinema এর আগে ফোক Cinema কাশেম মালার প্রেম, তো সেটা করছে, তাদের ব্যবসা সফল এবং বাম্পার হিট বা সুপার হিট যেটাই বলি সেটা হয়েছে। তো সেই জুটি হিসাবে আমরা যদি মান্না চম্পাকে নিই তাহলে নিতে পারি। তখন বললো যে হ্যাঁ ট্রাই করে দেখেন। তো পরে চম্পার কাছে গেলাম, বললাম যে এই ঘটনা, কাঞ্চন ভাইয়ের সাথে এই ঘটনা হয়েছে। বললো যে হ্যাঁ, এটা এটা কেমন করলো ঘটনা, ঠিক হয়নি, যাই হোক তাহলে আমি ম্যাডাম মান্নাকে নিচ্ছি। হ্যাঁ ঠিক আছে, মান্নাকে নিতে পারেন। তো পরে মান্নার সাথে গিয়ে বেশি দেখা হইলো। তখন অত Cinema মান্নার হাতে ছিল না, ঝন্টু ভাইয়ের কিছু Cinema কাজ করতেছিল সে রানিং। তো ওই আমি গিয়ে কথা বললাম, যে বললাম যে তাহলে কালকে বিকেলে কথা বলার সাথে সাথে সে খুব খুশি এবং আমাকে জড়ায় ধরলো যে ভাই অনেক দিনের আশা, আর এখন বর্তমান রানিং এই সপ্তাহে আপনার একটা Cinema বাম্পার হিট হয়েছে, পরিচালক একটা সুপারহিট পরিচালকের সাথে আমার কাজ করতে পারলে খুব ভালো লাগবে। তো ঠিক আছে, তো আমি বললাম বিকেলে চারটার দিকে খান সাহেবের অফিসে আসেন। তো পরে মান্না আসলো, কথাবার্তা বললাম, তো কথাবার্তা বললে মোটামুটি ফাইনাল। চম্পা ম্যাডামকেও টেলিফোনে আমরা ওই যে টেন্টি ফোনে ফোন দিয়ে ওকে করলাম। তো সে সময় মান্নাকে ওই ছবিতে কত মনে হয় এক লক্ষ পঁচিশ হাজার বা দেড় লাখ টাকা এরকম, তখন অত তার ডিমান্ড ছিল না। তো তাকে নিয়ে কনফার্ম করলাম। তো এই শুরু হলো আমাদের প্রেম দিওয়ানা জার্নি। আমার শুরুতেই এরকম একটা ছোটোখাটো ধাক্কা। তারপরে আমরা কাজ শুরু করলাম ধীরে ধীরে, স্ক্রিপ্ট আমাদের রেডি হচ্ছে, আমরা স্ক্রিপ্ট করছি, আমি জয়নাল ভাই সহ আমার আরও যারা টিম মেম্বার থাকবে বা ক্যামেরাম্যান বা এডিটার, তাদেরকে ডেকে এনেও আমরা বসে বসে মিটিং করে গল্পটা যেন খুব ভালো হয়, খুব মানে ব্যবসা সফল হয়, সুপারহিট Cinema বানাইতে পারি, তো সেটা চিন্তা করে তখন আমরা স্ক্রিপ্ট টিস্ক্রিপ্ট রেডি করে তারপরে আমরা গান রেকর্ডিং চিন্তা ভাবনা করলাম। তারপরে গান রেকর্ডিংও আমরা করলাম। আমি দিওয়ানা, আমি প্রেম দিওয়ানা, যেটা প্রেম দিওয়ানা যেটা সুপারহিট গান ওই সময়ের, এটা আপনারা যারা দেখছেন। আর আরেকটা জিনিস কাজ করলাম, সেটা হচ্ছে যে যেহেতু ঘর বড়, প্রযোজক বড়, আমরা গল্পটাকে এমনভাবে সিলেক্ট করলাম যে যেন ভেরিয়েশন লোকেশান আমরা ব্যবহার করতে পারি। যেমন থাইল্যান্ডের পাতায়া বা কোরাল আইল্যান্ড বা থাইল্যান্ডের বিভিন্ন ধরনের নংনুজ ভিলেজ এবং ব্যাংককের আশেপাশে আপনার ক্যানেল আছে যেটা ফ্লোটিং মার্কেট, এবং ব্যাংককের স্ট্রিট যে এরিয়া বলে সেটা, সেটা যেখানে যেসব জায়গায় শুটিং করা যায়। তো সেগুলো চিন্তা করে খান সাহেবকে বললাম যে আমি এটার দুইটা জায়গায় শুটিং করতে চাই, একটা হচ্ছে থাইল্যান্ডের ব্যাংকক পাতায়াতে, আর সেকেন্ড পার্ট হচ্ছে এসে কক্সবাজার করব। আর কিছু অংশ ঢাকায় এফডিসির ভিতরে হয়তো আমরা কিছু অ্যাকশন দৃশ্য বা কিছু করতে পারবো।